বিশাল আকৃতির একটা ফিশ ফ্রাই, তার সঙ্গে টেস্ট, টেস্টটা ম্যাটার করে আমার কাছে। কাবাবের ওপরে এখানে চিজ আর ডিমের লেয়ার করা হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে এখানকার ফিশ ফ্রাইয়ের সাইজ।
এই পিসটার সঙ্গে এতটা পরিমাণে চর্বিও রয়েছে, আহা হা।
কোথায় কাজ হচ্ছে, কেন এত আওয়াজ করছে?
আর ওপর দিয়ে গোলাপের পাপড়ি রয়েছে, মানে চিজ কেকটার ওপরে।
খেয়ে দেখা যাক এটা কি সত্যিই অসাধারণ খেতে কিনা। পুরো ডিসেম্বর মাসটা জুড়ে আমি এত বিয়ে বাড়িতে গেছি, এত বিয়ে বাড়িতে খেয়েছি আর এত ক্যাটারিং এর ভিডিও করেছি যে বহু দিন হলো আমি রেস্টুরেন্টে খাওয়াই ভুলে গেছি। তাই ভাবলাম আজকে এমন একটা রেস্টুরেন্টে যাব যে রেস্টুরেন্টের খাবার খেয়ে বাংলার পপুলার ইউটিউবার শুধু একটা কথাই বলে, অসাধারণ খেতে, মারাত্মক টেস্ট, বিরিয়ানির মাটনটা জাস্ট। কিন্তু আসলেই কি তাই, সেটা দেখার জন্যই আজকে আমি চলে এসেছি হাউস অফ রয়্যালসে। মাটন বিরিয়ানি খাবো আজকে, কিন্তু তার আগে যারা যারা আমাকে চেনো না তাদের জন্য বলে দিই, আমি সোনাই, তোমরা দেখছো Bong Insane, welcome to my channel. খাও বস, খেয়ে বাঁচো। আর তোমাদের এখানে দেখলাম ফিশ ফ্রাইটার খুব নাম হয়েছে,
অরিজিনাল ক্যালকাটা ভেটকি থাকে আমাদের ফিশ ফ্রাই।
বিরাট সাইজ তো।
আমাদের এরকমই সাইজ থাকে সব ফিশ ফ্রাই।
আপনিই বানান বিরিয়ানি?
আমি আমি
মানে হাউস অফ রয়্যালসের যে বিরিয়ানি খেয়ে লোকজন আহা আহা করছে, এই হচ্ছে সেই কারিগর। আর মাটনের পিস কত গ্রাম থাকে?
টু হান্ড্রেড গ্রাম থাকে আমাদের।
আর একদম প্রথমেই আমি যে খাবারটা নিয়ে এখানে বসে গেছি সেটা হলো হাউস অফ রয়্যালসের স্পেশাল ফিশ ফ্রাই। এই হচ্ছে এখানকার ফিশ ফ্রাইয়ের সাইজ, এত বড় সাইজের একটা ফিশ ফ্রাই, মানে লম্বাতেও যতটা বড় চওড়াতেও সেরকমই বড়, মানে বেশ বড় সড়ো সাইজের। এদিকে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়েছে আলাদাভাবে, সঙ্গে রয়েছে স্যালাড, আর এই দিকে রয়েছে ফিশ ফ্রাইয়ের সঙ্গে খাওয়ার জন্য স্টার্টার সস। আর স্টার্টার সসটা হচ্ছে কাসুন্দি আর মেয়োনিজের মিক্সিং।
এবার ফিশ ফ্রাইটা একটু ভেঙে দেখা যাক। ওপর দিয়ে একদম ক্রিস্পি প্যানকোক্রামের কোটিং, আর ভিতরে রয়েছে অরিজিনাল কলকাতা ভেটকি। শুধু ফিশ ফ্রাইয়ের সাইজ দেখলে হবে না, ভিতরে কতটা মাছ আছে সেটাও দেখতে হবে। এই হচ্ছে ভিতরে মাছের পরিমাণ।
ট্রাই করা যাক। হুম, এইটা আমি যেটা খেলাম, ঠিক আছে, মানে আমি ভালো কথাই বলবো, সিরিয়াসলি ভালো খেতে হয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের ফিশ ফ্রাই এমনি আমাদের পিওর যেহেতু কলকাতায় ভেটকি দেওয়া হচ্ছে, আমাদের ফিশ ফ্রাই এমনি নাম আছে, যেহেতু বিগ সাইজের ফিশ ফ্রাই আছে।
হুম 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 আর যেরকম সাইজেও মানে বিশাল আকৃতির একটা ফিশ ফ্রাই, তার সঙ্গে টেস্ট, টেস্টটা ম্যাটার করে আমার কাছে, আর টেস্ট সিরিয়াসলি ইনসেন। দেখো এত বড় ফিশ ফ্রাইটা অর্ধেক আমি খেয়ে ফেলেছি। আর টেস্টের কথা যদি বলি, ওপরের যে কোটিং রয়েছে প্যানকোক্রামের কোটিং, নর্মাল বেড ক্রামের কোটিং না, সেটা যথেষ্ট ক্রিস্পি, তার সঙ্গে ভিতরে মাছের পরিমাণও অনেকটা আছে, আর যে ম্যারিনেশনটা আছে না ফিশ ফ্রাইয়ের ভিতরে, সেটা সিরিয়াসলি ভালো। একটু আগে যেমন ফিশ ফ্রাই তোমাদেরকে দেখালাম, এখানে কিন্তু ফিশ ফ্রাইয়ের পাশাপাশি ফিশ ফিঙ্গারও পাওয়া যায়, আর তার মধ্যে ছ পিস রয়েছে, তার সঙ্গে আলাদাভাবে এখানে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে আর রয়েছে স্যালাড। ফিশ ফ্রাই খাওয়ার পরে এখন এসেছে আমার কাছে
মুরগ লাজিজ টিক্কা কাবাব, এর মধ্যে ছ পিস রয়েছে। আর এই দিকে রয়েছে গ্রিন চাটনি, তার সঙ্গে এখানে স্যালাড রয়েছে, এক পিস লেবু রয়েছে। আর এই যে কাবাবের ওপরে এখানে চিজ আর ডিমের লেয়ার করা হয়েছে, ঠিক আছে।
আর এক এক পিস কাবাবের সাইজ হচ্ছে এইরকম। একটু ভেঙে দেখা যাক কতটা সফট। হাতে ধরে আমি বুঝতে পারছি যে কতটা নরম, বাট ক্যামেরায় না দেখালে তোমরা ঠিক বুঝতে পারবে না। কাবাবটা অ্যাকচুয়ালি এই লেভেলের সফট।
খেয়ে দেখা যাক এবার। হুম হুম টেস্ট আমি পরে বলছি, কিন্তু চিকেনের পিসটা না মুখের মধ্যে দেওয়ার পরেই এরমভাবে মেল্ট হয়ে গেল। এতটা সফট কি করে করেছো তোমরা এটাকে? I think এটা লেগের দিকের পোর্শনের মিট হবে, that's why এটা এতটা সফট। আর উপর দিয়ে যেহেতু চিজের একটা কোটিং করা রয়েছে, that's why কিন্তু সেটারও যথেষ্ট ভালো পরিমাণে ফ্লেভারটা বোঝা যাচ্ছে। এই কাবাব ছাড়াও কিন্তু এখানে আরও তন্দুরি রয়েছে, তার সঙ্গে সঙ্গে লেগ পিসের যে কাবাবগুলো হয় সেগুলোও আছে। আচ্ছা, আমি বিরিয়ানি খাওয়ার আগেই দেখলাম এখানে দুজনে বিরিয়ানি খাচ্ছেন, শেষও হয়ে গেছে প্রায়। কেমন লাগলো বিরিয়ানি?
ভীষণ খুব ভালো, কোয়ালিটিটা খুব ভালো আর খুব লাইট.
আর মাটনের size?
Size and taste was good.
যে খাবারটা খাওয়ার জন্য আমি স্পেশালি হাউস অফ রয়্যালসে এসেছি সেটা হলো এখানকার বিরিয়ানি। এখন এটা নিয়ে প্রচণ্ড হাইপ চলছে ইনস্টাগ্রাম বলো বা যে কোনো জায়গায়, এখানকার বিরিয়ানি নাকি দারুণ খেতে। হচ্ছে এখানকার এক প্লেট মাটন বিরিয়ানি, যার মধ্যে এইরকম বড় সাইজের একটা আলু রয়েছে, আর মাটনের পিসটা স্পেশালি এই হচ্ছে দুশো গ্রামের ওপরে একটা মাটনের পিস, আহা হা একদম রেয়াজি। আর এই হচ্ছে এক পিস ডিম, তার সঙ্গে একদম কলকাতা স্টাইল যেরকম বিরিয়ানির রাইস হয়ে থাকে ঠিক সেই রকম টেক্সচারের রাইস। আর বিরিয়ানিটা যখন সার্ভ করা হলো তখন আমি দেখলাম যে ওপর দিয়ে আলাদাভাবে আবার বেরেস্তা অ্যাড করা হচ্ছে, পেঁয়াজ বেরেস্তা। তারপরেও কিন্তু ওপর দিয়ে দেখলাম ওনারা ঘি সার্ভ করছেন, ঠিক আছে। খেয়ে দেখা যাক এটা কি সত্যিই অসাধারণ খেতে কিনা। কি লাইট এই বিরিয়ানিটা। আমার ওইরকম স্পাইসি বিরিয়ানি অতটাও পছন্দ নয়। সো কলকাতা স্টাইল বিরিয়ানিতে যে লাইট ব্যাপারটা থাকে না, যে একটা স্মুথ একটা ব্যাপার থাকে বিরিয়ানি রাইসের মধ্যে, তো সেই জিনিসটা এখানে প্রপারভাবে মেনটেন রয়েছে।
আর বিরিয়ানির মধ্যে এই হচ্ছে আলুর সাইজ, বেশ বড় সড়ো সাইজের একটা আলু। আর কলকাতা স্টাইল বিরিয়ানি যেরকম একটু হলুদ হলুদ টেক্সচার থাকে সেরকমই হলুদ টেক্সচারই রয়েছে। এবার আলুটা ভেঙে দেখা যাক কতটা নরম। আহা হা,
দেখো আলুর একদম ভিতর অবধি মশলা পৌঁছানো কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে বিরিয়ানির ফ্লেভারটা থাকা চাই। সো আলুটার মধ্যে কিন্তু বিরিয়ানির সেই ফ্লেভারটা রয়েছে। আর পুরো বিরিয়ানিটার মধ্যে না কোনো উগ্র স্মেল নেই, যেমন আতর বা কেওড়া জল এই সমস্ত কিছুর একটা চড়া গন্ধ থাকে অনেক জায়গায়, এখানে কিন্তু সেই ব্যাপারটা নেই।
এই হচ্ছে এখানকার মাটনের পিস, দুশো গ্রামের ওপরে তো রয়েইছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে যথেষ্ট বড় সাইজ। এই পিসটার সঙ্গে এতটা পরিমাণে চর্বিও রয়েছে। আহা হা, এইরকম নরম হয়েছে মাটনটা, ও হো হো।
এবার একটু মাটনটা খেয়ে দেখি কেমন।
Not for promotion, not for anything, আমি জাস্ট টেস্টের কথা বলছি। নো ডাউট হাউস অফ রয়্যালসের mutton top notch. House of রয়্যালসের ভিতরে বসে খাওয়ার জায়গা তো রয়েইছে, ওখানে প্রায় থার্টি ফাইভ সিটিং আছে, তাই তো? থার্টি সিক্স সিটিং আছে। এখন এখানে আলাদাভাবে বাইরের একটা পোর্শনও করা হয়েছে, যেখানে বসেও তোমরা খাওয়া দাওয়া করতে পারো। বাইরে এখানে কুড়ি জনের মতো বসে খেতে পারো। এটা তো আলাদাভাবে পার্টি পারপাসের জন্য বুকিং করা হয়। বিরিয়ানির মধ্যে কিন্তু ডিমও রয়েছে, আর স্যালাড যদি চাও তোমাদের আলাদাভাবে এখান থেকে নিতে হবে, বিরিয়ানির সঙ্গে স্যালাড সার্ভ করা হয় না। এখন ইনসেন বাইট দেওয়া যাক। আর ইনসেন বাইটের জন্য প্রথমে একটু আলু লাগবে, তার সঙ্গে লাগবে মাটনের চর্বি, এদিকে লাগবে অল্প পরিমাণে মাটন, তার সঙ্গে সঙ্গে এখানে পেঁয়াজ, যেহেতু আমি আলাদাভাবে নিয়েছি পেঁয়াজ নিলাম, তার সঙ্গে বিরিয়ানির রাইস, সমস্ত কিছু একসঙ্গে নিয়ে ইনসেন বাইট। কোথায় কাজ হচ্ছে, কেন এত আওয়াজ করছে? কাকটাও ঠিক টাইমে চলে এসেছে সামনে। এতক্ষণ যা যা বললাম ইনসেন বাইটটা দেওয়ার পরে সেগুলো আরও একটু ওপরের দিকে চলে গেল।
বিরিয়ানির সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেক গ্রেভি আইটেমও পাওয়া যায়। তার মধ্যে এখন আমি যেটা নিয়েছি এটা হলো চিকেন লেগ মশালা, আর এটার মধ্যে পুরোপুরি চার পিস লেগ পিসই আছে, শুধু লেগ পিস দিয়েই বানানো হয়। গ্রেভিটা দুর্দান্ত দেখতে, তার সঙ্গে এই রকম অয়েলি। ও হো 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 হো। যারা স্পাইসি কম খাও তাদের জন্য এটা খাওয়া একটু ডিফিকাল্ট। এছাড়াও কিন্তু আরও অনেক রকমের গ্রেভি আইটেম আছে, লাইক মাটনের অনেক কিছু আছে না। চার পিস যে লেগ মশলা রয়েছে তার মধ্যে এইরকম এক এক পিস লেগ পিস রয়েছে।
গরম মশলার একটা প্রচণ্ড হাই ফ্লেভার, যারা স্পাইসি খেতে পারো তাদের জন্য এটা একদম পারফেক্ট। আমার যেমন একটু ঝাল ঝাল লাগছে, কারণ আমি এতটাও রিচ বা স্পাইসি খেতে পারি না। Fry, kebab, biryani, chicken leg curry, sorry chicken leg masala, সমস্ত কিছু খাওয়ার পরে একদম এখানে ডেজার্ট আমি যেটা নিয়েছি, মানে মেনু কার্ড দেখে অর্ডার তো করেছিলাম, সেটা এইভাবে এসেছে আমার সামনে, এত ডিলিশিয়াস দেখতে। Rabri cheese cake with gulab jamun with গোলাপের পাপড়ি।
পুরো প্লেটটা সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এইখানে দেখতে পাচ্ছ গোলাপ জামুনগুলো সাইড দিয়ে দেওয়া হয়েছে ডেকোরেশন করে, আর ওপর দিয়ে গোলাপের পাপড়ি রয়েছে, মানে চিজ কেকটার ওপরে।
রাবড়িটা খুব থিক, তার সঙ্গে যে চিজ কেকটা রয়েছে, যারা মিষ্টি বা এই ধরনের এই ধরনের খাবার খাও না তাদের এটা নো ডাউট ভালো লাগবে। বাট আমি অতটাও মিষ্টি পছন্দ করি না, তার জন্য এটা আমার অতিরিক্ত একটু মিষ্টি লাগলো। ডিসেম্বরের আজকে হচ্ছে তেইশ তারিখ, তাই বিকেল সাড়ে পাঁচটার মধ্যেই অন্ধকার নেমে গেছে, আর দুদিন পরেই ক্রিসমাস। আর একটা কথা বলি, এখানে আমি যা যা খেলাম, আমি প্রায় দেড় বছর আগে এসেছিলাম, তখন আমি থালি ট্রাই করেছিলাম, ঠিক আছে? সো থালির টেস্টও যথেষ্ট ভালো ছিল। আর আজকে এসেছিলাম স্পেশালি বিরিয়ানিটা খাওয়ার জন্য। সো যেটা প্রথমের দিকে বললাম না যে অসাধারণ কিনা বা মারাত্মক টেস্ট কিনা সেটাই দেখবো। যা সমস্ত কিছু দেখালাম তোমরাও বুঝতে পারছো টেস্ট একদম ঠিকঠাক আছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি একবার অ্যাড্রেসটা তোমাদেরকে বুঝিয়ে দিই, এটা হচ্ছে I A one ninety five Salt Lake sector three, opposite হচ্ছে বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো গুগল ম্যাপের লিঙ্ক, তোমরা একটু দেখে নিও। আর বাকি যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করো। দেখা হবে এরকমই কোনো একটা ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।